Hello friends, welcome to Satyabhoomi YouTube channel. Friends, যারা আজকে বা খুব নতুন Vone Live বা V1 live install করেছো এবং তোমরা জানো না যে Vone Live-এর মধ্যে কিভাবে কাজ করতে হবে। সো শুরুতে বলি, তোমরা যেহেতু নতুন তাই তোমাদের এখন বেশি কিছু কাজ করতে হবে না, তোমরা জাস্ট তিনটে কাজ এখান থেকে হচ্ছে করবে। কিন্তু যখন হচ্ছে আস্তে আস্তে সময় পার হবে তখন তোমরা অনেক কিছু শিখে যাবে, তখন আস্তে আস্তে বেশি করে কাজ করতে হবে। কিন্তু শুরুতে তোমাদের তিনটে কাজ মাস্ট হচ্ছে করতে হবে। যাই হোক, এটা হচ্ছে Vone Live-এর অ্যাপ্লিকেশন, তোমাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি কোনটাতে কি আছে এবং কিভাবে তোমাদের কাজ করতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইভ সেকশন, এখানে হচ্ছে লাইভ, এখানে লাইভ করতে হবে, এখানে হচ্ছে লাইভ। আর এখানে হচ্ছে পার্টি, এটা হচ্ছে পার্টি রুম বলা হয়, এই পার্টি রুম করতে হবে। এখানে দেখো পার্টি রুম, প্রত্যেকটা পার্টি রুম হচ্ছে ভর্তি রয়েছে বা সবাই হচ্ছে এখানে পার্টি কিন্তু করছে। এরা এক একটা পার্টি রুম। এরপরে এটা হচ্ছে 3 নম্বর আইকন, এখানে হচ্ছে তুমি ফটো ভিডিও আপলোড করতে পারবে ফেসবুকের মতো। এখান থেকে লাইক, এখান থেকে ফলোয়ার্স তো তুমি এখান থেকে পেয়ে যাবে। এরপর রয়েছে যেটা মেসেজ, এখানে সিস্টেমের মেসেজ, এখানে সমস্ত কিছু মেসেজ আছে। তুমি কত ইনকাম করলে, কত উইথড্রল করলো, কে তোমাকে ফলো করলো বা কেউ তোমাকে হচ্ছে পার্সোনাল মেসেজ করলো, সমস্ত জিনিস এখানে উইথড্রল, এখানে হচ্ছে মেসেজের মধ্যে চলে আসবে। এরপরে এই অপশনটা রয়েছে, এটা হচ্ছে তোমার হচ্ছে প্রোফাইল অপশন। এখানে ক্লিক করলে তুমি প্রোফাইলের সমস্ত কিছু জিনিস দেখতে পাবে, যাবতীয় সেটিং আছে সমস্ত জিনিস তুমি এখান থেকে দেখতে পাবে। তো যাই হোক, আমি হচ্ছে সবার প্রথম থেকে শুরু করেছি। আমাদের হচ্ছে তিনটে কাজ করতে হবে নতুন অবস্থায়, সেগুলো কী কী? সবার প্রথমে লাইভ, এই লাইভ সেশনে ক্লিক করব, এই লাইভগুলো করতে হবে। দেখো এখানে কিন্তু প্রত্যেকে লাইভ করছে, এই যে কেউ সিঙ্গিং করছে, কেউ চ্যাটিং করছে, কেউ ডান্স করছে। আমাদের কিন্তু এখানে সবার প্রথমে লাইভ করতে হবে। লাইভ কত ঘন্টা করতে হবে? নতুন অবস্থায় আমরা যদি লাইভ করি, যদি 1 ঘন্টা লাইভ করি তাহলে 15,000 পয়েন্টস দেবে, মানে $1.5। 2 ঘন্টা যদি লাইভ করি তাহলে আমাদের হচ্ছে 2 ঘন্টা যদি করি তাহলে আমাদের $30,000 দিচ্ছে, 30,000 পয়েন্টস দিচ্ছে, তাহলে আমাদের $3 কিন্তু হয়ে যাচ্ছে। এবং লাইভটা যদি আমরা খুব ভালোভাবে যদি করি, আমি জাস্ট ভিতরে হচ্ছে ক্লিক করে দেখাচ্ছি কে কীভাবে লাইভ করছে। তার আগে বলিনি, যদি আমরা ভালোভাবে যদি লাইভ করতে পারি তাহলে আমাদের এই অফারটা 7 দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে? 7 দিন পর্যন্ত আমরা $3 এখান থেকে আর্নিং করতে পারবো ইজিলিভাবে, যদি লাইভটা ভালোভাবে করতে পারি। তো ভালোভাবে বলতে আমাদের কি করতে হবে? লাইভে আমাদের হচ্ছে করতে হবে পার ডে 2 ঘন্টা করে করতে হবে। এবার 2 ঘন্টা এক নাগাড়ে কন্টিনিউ বসে আমাদের হচ্ছে করার কোনো প্রয়োজন নেই। আমি সময় পেলাম 10 মিনিট লাইভ করলাম, আরও আধা ঘন্টা পরে আরও 10 মিনিট লাইভ টাইম পেলাম লাইভ করলাম, আরও 1 ঘন্টা লাইভ করলাম, পরে আধা ঘন্টা টাইম পেলাম লাইভ করলাম। এইরকম করে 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 24 ঘন্টার মধ্যে, মানে ইন্ডিয়া থেকে যদি হও তাহলে আজকে 9:30 থেকে কালকে 9:30টার মধ্যে, মানে 24 ঘন্টার মধ্যে তোমাকে 2 ঘন্টা লাইভ করতে হবে। আর যদি তুমি বাংলাদেশ থেকে হও তাহলে আজকে রাত 10টার থেকে কালকে রাত 10টার মধ্যে, মানে 24 ঘন্টা তোমাকে হচ্ছে 2 ঘন্টা লাইভ হচ্ছে করতে হবে। তো লাইভে আমাদের হচ্ছে কি করতে হবে, একটা সুন্দর হচ্ছে একটা হচ্ছে আলো যাতে থাকে সেই আলোর ব্যবস্থা আমাদের হচ্ছে করতে হবে। এবং লাইভে এসে আমাদের হচ্ছে এদিকে তাকানো যাবে না, ওইদিকে কথা বলা যাবে না, বা লাইভে এসে আমাদের শুধু খালি ক্যামেরাটা আমাদের হচ্ছে রাখা যাবে না, সবসময় আমাদের হচ্ছে ক্যামেরার সামনে থাকতে হবে খুব সুন্দর ভালোভাবে। তাহলে আমাদের যে কোয়ালিটিটা, আমাদের যে লাইভের ব্রডকাস্ট কোয়ালিটি সেটা হচ্ছে বেটার হবে। আর বেটার হলে আমাদের যে অফার রয়েছে একদিনে 1 ঘন্টা যদি করি তাহলে 15,000, 2 ঘন্টা করলে 30,000, সেটা কন্টিনিউ 7 দিন পর্যন্ত আমরা পাবো। আর যদি আমাদের লাইভের কোয়ালিটি যদি খারাপ হয় বা কেউ যদি লাইভে এসে ডিস্টার্ব করে বা আমরা লাইভ অন করে যদি এদিকে ওদিকে হাঁটাহাঁটি করি, এদিকে দেখাশোনা করি, তাহলে আমাদের হচ্ছে লাইভের কোয়ালিটিটা কিন্তু খারাপ হয়ে যায়। তখন আমাদের একটা মেসেজ দিয়ে দেয় যে পোর কোয়ালিটি ব্রডকাস্ট, সেটা বলে একটা পানিশমেন্ট দিয়ে দিল। পানিশমেন্ট দেওয়ার পরে আমাদের যে অফার থাকে সেই অফারটা নতুন অবস্থা থেকে অফারটা উইথড্রল করে নেয়। তখন আমরা লাইভ করলে কত পাবো? 1 ঘন্টা লাইভ করলে 1000 পয়েন্টস পাবো, 2 ঘন্টা লাইভ করলে 2000 পয়েন্টস পাবো। কিন্তু আমরা যদি ভালোভাবে সঠিকভাবে লাইভ করতে পারি শুরু থেকে, তাহলে আমরা রোজ 30,000 পয়েন্টস মানে $3 ইনকাম করতে পারবো। তো এখানে দেখাচ্ছি এগুলো সব হচ্ছে লাইভ রুম, এরা সবাই হচ্ছে লাইভ করছে। আর নিচে এসে দেখাচ্ছে যে লাইভ অলরেডি রানিং আছে। তো চলো যে কোনো একটাতে আমি হচ্ছে ক্লিক করি, ক্লিক করেছে দেখাচ্ছি যে কে কীভাবে লাইভ করছে। এটা একটা লাইভ, যে লাইভের মধ্যে খেলা চলছে, পিকে খেলা চলছে, দুজন অলরেডি চলে এসেছে। আমি জাস্ট এটার হচ্ছে সাউন্ডটা হচ্ছে কমিয়ে দিচ্ছি মোবাইলের, না হলে হচ্ছে কপিরাইটের হয়তো ডিস্টার্ব থাকতে পারে। তো এরা দুজন চলে এসেছে। এবার নিচে যারা আছে তারা জয়েন করছে। এই যে আমি জয়েন করছি, আমার হচ্ছে নামও কিন্তু এখানে উঠে গেছে। এরপরে যদি এই লাইভটা যদি আমি কাটতে চাই তাহলে কি করতে হবে, আমাকে এই ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। এরা লাইভ করছে, তারপরে এরা হচ্ছে লাইভ করছে। একে যদি আমি দেখি তাহলে কি দেখতে পাবো, যে লাইভ করছে, ক্যামেরার সামনে বসেছে, ক্যামেরার সামনে বসে লাইভ করছে এবং এদের সাথে হচ্ছে কথা বলছে এবং গিফটিং পাচ্ছে। এটা হচ্ছে লাইভ। এরপরে আরও যদি আমি দেখাই এই ছেলেটা কি করে, সম্ভবত সিঙ্গিং করে, যেখানে সিঙ্গিং করছে, সিঙ্গিং হচ্ছে লেখা উঠছে। তো এই ছেলেটা গান করে। তো এই যে নিচে হচ্ছে কত লেখা উঠছে, মানে প্রত্যেকে এখানে জয়েন করছে এবং হচ্ছে গিফটিং করছে। তো এইভাবে আমাদের হচ্ছে লাইভ করতে হবে। প্রথম প্রথম 2 ঘন্টা করে আমাদের হচ্ছে লাইভ করতে হবে। লাইভ করার জন্য আমাদের কি করতে হবে, যে স্টার্ট লাইভ এখানে ক্লিক করতে হবে। স্টার্ট লাইভে এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে আমরা কিন্তু লাইভ করতে পারবো। কিন্তু এই লাইভ করার আগে আমাদের কি করতে হবে, সবার প্রথমে আমরা যখন রেজিস্ট্রেশন করবো ভনি লাইভে, রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের কিন্তু একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে অথেন্টিকেশন। এই যে এই অথে ক্লিক করে এখানে হচ্ছে ফেস অথেন্টিকেশন সার্টিফাইড করতে হবে এবং একটা মোবাইল নাম্বার বাইন্ড করে নিতে হবে সিকিউরিটি পারপাসের জন্য, তাহলে আমরা লাইভ করতে পারবো। তাহলে পরিষ্কার বোঝা গেল আমরা প্রথম যখন রেজিস্ট্রেশন করব তখন 2 ঘন্টা করে লাইভ করব আর লাইভ ভালোভাবে লাইভ করার চেষ্টা করব। তাহলে কি হবে, আমাদের যে অফারটা রয়েছে সেই অফারটা 7 দিন পর্যন্ত ভ্যালিড থাকবে। সেকেন্ড আমাদের আরেকটা জিনিস হচ্ছে করতে হবে, সেটা কি, আমাদের সেটিং, এই যে এই প্রোফাইল বাটনে আসতে হবে। প্রোফাইল বাটনে আসার পরে এখানে রিওয়ার্ডস বলে অপশন আছে, এই রিওয়ার্ডসে আসতে হবে। রিওয়ার্ডসে আসার পরে এখানে হচ্ছে আমরা সমস্ত কিছু দেখতে পাবো যে পার্টি বলে অপশন আছে। যাই হোক, এটা আমার হচ্ছে প্রোফাইলে দেখাচ্ছে না, যারা মেয়ে আছো তাদের হচ্ছে প্রোফাইলে এখানে দেখাবে। এখানে পার্টি বলে অপশন আছে, সেই পার্টিতে গিয়ে ক্লিক করতে হবে। পার্টিতে গিয়ে ক্লিক করতে হবে।
পার্টিটা আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। 2 নম্বর অপশন হচ্ছে পার্টি। এই পার্টিতে গিয়ে আমাদের হচ্ছে বসতে হবে কত ঘন্টা, 2 ঘন্টা করে বসতে হবে। 2 ঘন্টা করে বসলে আমরা এক্সট্রা আরও 800 800 পয়েন্ট পাবো। মানে প্রথম 1 ঘন্টা বসলে 800 পয়েন্ট, দ্বিতীয় 1 ঘন্টা বসলে আরও 800 পয়েন্ট পাবো। কিন্তু এখানে বসার একটা টেকনিক আছে, আমাদের হচ্ছে সব জায়গায় সব সিটে বসা যাবে না, আমাদের কোথায় কোথায় বসতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে এখানে দেখো এরা প্রত্যেকে হচ্ছে পার্টি করছে, এই যে নিচে যতগুলো দেখতে পাচ্ছ না, এরা হচ্ছে জয়েনিং করে ফেলছে, মানে পার্টি রুম। তো উপরে যে সিটগুলো থাকে সেই সম্পূর্ণ সিটগুলো ভর্তি থাকে, আমরা হচ্ছে বসতে পারি না। তাই আমরা চেষ্টা করব লাস্টের দিকে আসার, লাস্টের দিকে সিট অল্প ফাঁকা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা বসবো। আর একটা জিনিস আমাদের যেটা হবে সেটা হচ্ছে ক্রাউন সিটে আমাদের বসতে হবে। প্রথম প্রথম আমাদের ক্রাউন সিটে যদি না বসি তাহলে আমাদের যে ঘন্টা সেটা কিন্তু কাউন্ট হবে না। তো এখানে একটা লাস্টের দিকে একটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি চলে আসতেছি যে একটা পার্টি, এই পার্টিটা হয়তো লোক কম আছে, দেখি এখানে সিট পাওয়া যাবে কি না যাবে। এই যে তিনটে সিট, এই তিনটে সিটে আমাদের বসতে হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটে সিটই, ফোর্থ নাম্বার সিট রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটে সিট, এই সিটটা হচ্ছে তার যে ক্রিয়েট করেছে এটা তার সিট, এবং ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে সিটে আমাদের বসতে হবে। যদি তিনটে সিটে আমি বসি তাহলে কি করবো, তাহলে কি হবে, তাহলে হচ্ছে আমার যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আমি কি করে বসবো, এখানে জাস্ট টাচ করবো, টাচ করলে আমি বসতে পারবো। তো আমি এটাতে বসবো না, আমি দেখাচ্ছি। তার আগে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে যখনই আমরা পার্টিতে বসবো, পার্টিতে বসলে এই যে কয়েন এখানে কিন্তু শুরু হচ্ছে বক্স, এটা যখনই 5 মিনিট ফিল আপ হবে তখন টাচ করবো, 40 কয়েন করে পাবো, 10 বার 400 কয়েন আমরা পাবো এক্সট্রা, ঠিক আছে, এক্সট্রা আমরা কয়েন পাবো। তো দেখি কোথায় ফাঁকা ঘর রয়েছে, ফাঁকা পার্টি ঘর রয়েছে, সেখানে আমরা বসতে পারবো। এখানে কমজন আছে, দেখি এখানে জায়গা পাওয়া যাচ্ছে কিনা যাচ্ছে না। এই তিনটে সিট বুকিং হয়ে গেছে, তাই আমরা এখানে বসবো না, কারণ এখানে বসলে আমাদের ওয়াচ টাইম বাড়বে না। আমাদের ওয়াচ টাইম বাড়া দিয়ে কথা, তাহলে এমন একটা সিটে বসতে হবে যেখানে ওয়াচ টাইম আমরা পাবো। তো শেষের দিকে দেখি এখানে দুটো সিট আছে, এখানেও ফুল হয়ে গেছে, এখানে নেই। এরকম করে কিন্তু আমাদের খুঁজতে হবে, আমাদের খুঁজে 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 নিতে হবে কোন সিট ফাঁকা আছে। শেষের দিকে দেখি, শেষের দিকে আরও এখানে হ্যাঁ এই যে ক্রাউন সিট, এগুলোকে বলা হয় ক্রাউন সিট, যেগুলো গোল্ডেন কালারের সেগুলো হচ্ছে ক্রাউন সিট। এই সিটে আমাদের বসতে হবে। এই তিনটে সিটের মধ্যে আমরা যদি বসতে পারি তাহলে আমাদের ঘন্টা কাউন্ট হবে। তো বসার জন্য কী করতে হবে, জাস্ট আমাদের একটা টাচ করতে হবে। যদি সেটা লক করা না থাকে তাহলে অটোমেটিক আমরা বসে যাব। যেহেতু এই সিটটা লক করা আছে তাই আমরা এখানে বসতে পারছি না। এবার যে সিটটা ওপেন করেছে তার কাছে একটা রিকোয়েস্ট যাবে, সেই রিকোয়েস্টটা যদি অ্যাপ্রুভ দেয় তাহলে আমরা এখানে বসতে পারবো, তাছাড়া কিন্তু বসতে পারবো না। তো এটাও আমাদের জন্য হলো না। আবার নেক্সট আরেকটা খুঁজবো, দেখি কোথায় ক্রাউন সিট ফাঁকা আছে, সেখানে আমাদের বসতে হবে। এটাতে চান্স পাওয়া যাবে কি না, এটাতেও চান্স পাওয়া যাবে না ক্রাউন সিট এটাতে।
ভর্তি হয়ে গেছে। এইরকম করে প্রচুর পরিমাণে কিন্তু লাইভ আছে, সবাই কিন্তু লাইভ মানে পার্টি করছে। আমাদের যে কোনো একটা পার্টিতে গিয়ে এই যে কাউন্ট সিট ফাঁকা আছে, দেখি এখানে বসা যাচ্ছে নাকি, এখানেও বসা যাচ্ছে না, এটাও লক করা আছে। তো এইরকম করে করে আমাদের ট্রাই করতে হবে। আমি একবার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রথম না এ বসতে অনেক একটু কষ্ট হয়, মানে খুঁজতে হবে। ক্রাউন সিট, ক্রাউন সিট, এটাতেও ক্রাউন সিট নেই, ক্রাউন সিট হচ্ছে ভর্তি, ক্রাউন সিট ফাঁকা, এটাতে সম্ভবত থাকতে পারে কারণ এটাতে কেউ নেই মনে হচ্ছে। হ্যাঁ, তিনটে ক্রাউন সিটই ফাঁকা। এই যে বসে গেছি, জাস্ট টাচ করলাম, আমি এখানে বসে গেছি ক্রাউন সিটে। এবার এখান থেকে আমাদের কি হচ্ছে, ঘন্টা কাউন্ট হচ্ছে, মানে 2 ঘন্টা পার্টি করতে হয় তো, 1 ঘন্টা পার্টিতে বসলে 800 পয়েন্টস দেবে, 2 ঘন্টা পার্টিতে বসলে 1600 কয়েন্স দেবে। আর তার মধ্যে মধ্যে 4 মিনিট মানে 5 মিনিট হয়ে গেলে এখানে বক্সে ক্লিক করবো, বক্সে ক্লিক করলে এখানে কয়েন পাওয়া যাবে, 40-50 করে এখান থেকে হচ্ছে কয়েন পাবো। তো এখান থেকে হচ্ছে পার্টিতে আমরা হচ্ছে বসতে পারবো। তো এটা গেল আমাদের হচ্ছে 2 নম্বর কাজ গেল আমাদের হচ্ছে পার্টি করা। তো আমরা এখান থেকে পার্টিতে বসতে পারবো, আমরা এখান থেকে পার্টি করতে পারবো। সো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখান থেকে লাইভ করা, ঠিক আছে, এখান থেকে লাইভ করা আর পার্টি করা। এবার তৃতীয় আরেকটা কাজ হচ্ছে, যখন আমাদের হচ্ছে টোটাল ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, ঘন্টা কমপ্লিট হওয়ার পরে আমরা তখন এমন একটা পার্টিতে বসবো যে পার্টিতে বসলে আমরা পয়েন্টস পাবো, গিফট পাবো, গিফটিং পাবো। তখন আমাদের হচ্ছে ক্রাউন্ডের কোনো ব্যাপার নেই, ক্রাউন সিটের কোনো ব্যাপার নেই, যে কোনো সিটে যদি বসতে পারি তাহলে সেখান থেকে গিফট পাবো। এই যে দেখুন, এই বসেছে, এ 42টা কয়েন গিফট পেয়েছে, এ 139টা গিফট পেয়েছে, এ 201টা গিফট পেয়েছে। নেক্সট আরেকটা হচ্ছে দেখি যে আমি বসলাম, আমাকে বসতে দিয়েছে, ঠিক আছে, এ কিন্তু আমাকে এখনও পর্যন্ত গিফট দেয়নি। যাই হোক, এরা যদি গিফট দেয় তখন আমি কিন্তু গিফট পাবো। তাহলে এটা এমন একটা আমাকে পার্টিতে বসতে হবে যেটা একটু বড় বোর্ড থাকবে আর যেখান থেকে হচ্ছে পয়েন্টস পাওয়া যাবে। তাহলে আমি পার্টিতে বসলে আমার হচ্ছে পয়েন্টস হচ্ছে আমি এক্সট্রা করে পাবো। জাস্ট এখানে আছে আমাকে বসে চলে যেতে হবে, আর কোনো কাজ নেই, জাস্ট এখানে বসে থাকবে। এবার আমার বাড়ির যা কাজ আছে আমি অন্য কাজ করবো, এবার মোবাইলে এটা চলতে থাকবে, আমি এখান থেকে কিন্তু কমিশন হচ্ছে পেতে থাকবো। নেক্সট আরও দেখি, আরও কোথায় কোথায় আছে, আরও কোথায় কোথায় আছে। এখানে আরেকটা আছে, এটা তো হচ্ছে ক্রাউন সিট ফাঁকা আছে, আমি ক্রাউন সিটে বসতে পারি, বাট এখানে কেউ বসেনি, এখানে একজন বসেছে লাস্টে। এই লাস্টে বসেছে কিসের জন্য, হয়তো গিফটের জন্য, কেউ হয়তো গিফট করবে, সে গিফটের জন্য বসেছে। আমি এই সিটে বসি, হ্যাঁ এই সিটে বসে গেছি। তো তোমরা যারা যারা নতুন আছো, যারা যারা নতুন রেজিস্ট্রেশন করেছো, কাজ বুঝতে পারছো না, তারা এই কাজটা করবে। তারা প্রথম হচ্ছে Party করবে, দ্বিতীয়ত লাইভ করবে, লাইভ করার জন্য অথেন্টিকেশন করবে, আর প্রোফাইলে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে রিওয়ার্ডে যাবে। রিওয়ার্ডে যাওয়ার পরে তোমাদের এখানে প্রথমে শো হবে অ্যাক্টিভিটি, তারপর লাইভ, তারপর ইনভাইট, তারপর ডেলি যাবে। যাওয়ার পরে দেখবে কোন অপশনটাতে কী করতে হবে, সেটা যদি করো তাহলে হচ্ছে আমি এটা পাবো। তারপর নেক্সট এটা হচ্ছে পাবো, এটা করলে এটা পাবো, এবার এটা করলে এটা পাবো। এবার যখন তোমাদের পার্টি কমপ্লিট হয়ে যাবে, লাইভ কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমাদের যে পয়েন্টসগুলো আছে সেই পয়েন্টসগুলো কোথায় আছে, এখানে এসে জমা হয়, এখানে এসে জমা হয়। আর পয়েন্টস এখানে জমা হয়, আর সরি পয়েন্টস এখানে জমা হয়, আর কয়েনগুলো কিন্তু এখানে এসে আমাদের জমা হয়। এবার আমাদের এই কয়েনগুলো কিন্তু রিসিভ করতে হয়। যদি আমরা রিসিভ না করি তাহলে কিন্তু আমরা পয়েন্টসগুলো কিন্তু পাবো না। তাই আমাদের রিসিভ করতে হবে। কোথা থেকে রিসিভ করতে হবে? আমাদের এখানে যেতে হবে, রিওয়ার্ডসে যেতে হবে। আমরা যে কাজগুলো করেছি এই গো লেখার পাশাপাশি এখানে রিসিভ বাটন আসবে, জাস্ট আমাদের রিসিভে ক্লিক করতে হবে। রিসিভে ক্লিক করে আমাদের পয়েন্টটা কালেক্ট করে নিতে হবে। এখন যেমন এখানে গো লেখা আছে, এখানে কি বলছে win a golden flower game. আমি যদি একটা গোল্ডেন ফ্লাওয়ার গেম খেলি এবং সেটাতে যদি উইন করি, মানে একবারে যদি উইন করি তাহলে 60টা কয়েন দিবে, ঠিক আছে? তাহলে এখানে রিসিভ থাকবে, তখন এসে রিসিভে ক্লিক করব, তখন আমাদের সমস্ত যেটা পয়েন্টস সেটা পয়েন্টে করে ঢুকবে, যেটা কয়েন্টস সেটা কয়েন্টে করে ঢুকবে, আর এখান থেকে আমরা হচ্ছে উইথড্রল করতে পারবো। তো যাই হোক, উইথড্রল করার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, কেমন করে কী করতে হয় তোমরা দেখতে পাবে। রেজিস্ট্রেশন কী করে করতে হয় সেটার হচ্ছে ভিডিও দেওয়া আছে, তোমরা হচ্ছে এখান থেকে দেখতে পাবে। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে আমাদের করতে হবে, কেউ যদি হোস্টিং না নিয়ে থাকো তাহলে কিন্তু এখানে আমার এখানে দেখো এখানে রয়েছে এজেন্টস, এখানে তোমাদের মাই হোস্টিং থাকবে, মাই হোস্টিংয়ে যেতে হবে, মাই হোস্টিং বা মাই এজেন্সিতে যেতে হবে। ওখানে যাওয়ার পরে এই আইডিটা এখানে বসাতে হবে 46913861। এখানে বসানোর পরে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করলে তোমরা হোস্টিং পেয়ে যাবে, তারপরে কী হবে আরও বেশি বেশি করে প্রফিট পাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি আমি বোঝাতে পেরেছি যারা নতুন রয়েছে তারা কিভাবে কাজ করবে এবং কোন কাজগুলো বর্তমানে করবে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।